প্রজেক্টগুলো শেষ হলে ফাইলটা আমার কাছে জমা দিয়ে যাবেন অফিসে।
ম্যাডাম এই যে চা। আরে আরে কি করতেছেন? আপনি কেডায়? আপনারা তো আমি চিনি না।
ম্যাডাম, আপনার মাথা তো ঠিক আছে? আপনি এরকম একটা চাওয়ালাকে সালাম করতেছেন কেন?
চুপ থাকুন। আমার কথার উপর আপনি কথা বলেন কিভাবে? আমি কাকে কি বলবো সেটাকে আপনার কাছ থেকে শিখতে হবে? মাইন্ড it, আপনি আমার কোম্পানির একজন সামান্য কর্মচারী। ভাইয়া, ভাইয়া তুমি আমাকে চিনতে পারতেছো না? তোমার এই অবস্থা আমি তো বিশ্বাসই করতে পারতেছি না। আমি তোমার সেই বোন, একটু মনে করো, মনে করার চেষ্টা করো।
কই, আমি তো আপনারে চিনি না, কোনোদিন দেখি নাই।
ভাইজান, আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করুন ভাইজান। আমি কালকে থেকে কিছু খাইনি, প্রচন্ড ক্ষুধা লাগছে আমার। আমাকে দয়া করে কিছু টাকা দেন, আমি খাবার খাবো।
আচ্ছা, আপনাকে তো দেখে মনে হচ্ছে না যে আপনি ভিক্ষুক, তাহলে এভাবে মানুষের কাছে কেন চেয়ে চেয়ে টাকা নিচ্ছেন?
না ভাইয়া, সত্যি আমি একজন ভিক্ষুক না, আমি আসলে একটা বিপদে পড়েছি, যার জন্য আমি আপনার কাছে সাহায্য চাচ্ছি।
আচ্ছা, কি বিপদে পড়েছেন আপনি?
আসলে আমি একজন স্টুডেন্ট, হোস্টেলে থেকে পড়াশোনা করি। আমার রুমমেটরা একটা ঝামেলা করে, তারপর হোস্টেল মালিক ওদেরকে বের করে দেয়, সাথে সাথে আমাকেও বের করে দেয়। আমার ফোন, মানি ব্যাগ, জামা কাপড় কোনো কিছু আমাকে দেয়নি, সবকিছু রেখে দিচ্ছে। কালকে থেকে আমি রাস্তায় রাস্তায় ঘুরতেছি, কেউ আমাকে একটা টাকা সাহায্য দিচ্ছে না। আমার মনে হচ্ছে আমি ক্ষুধা এখনই মারা যাব। দয়া করে আপনি আমাকে কিছু টাকা সাহায্য করুন।
শুনুন, এভাবে রাস্তাঘাটে মানুষের কাছে টাকা চেয়ে কয়দিন চলবেন? আপনি একটা কাজ করুন, আপনি আপনার গ্রামের বাড়িতে চলে যান, তারপরে টাকা পয়সা হলে আবার ঢাকায় চলে আসেন।
ভাই, আপনি আমার উপরে দয়া করেন, কিছু টাকা দিয়ে আমাকে সাহায্য করেন। আমি না খেতে পারলে সত্যি মারা যাব।
বুঝতে পেরেছি, কিন্তু আমি না একজন স্বাবলম্বী মানুষকে কখনো ভিক্ষা দিতে পারবো না, কারণ এটা ইসলামেও নিষেধ আছে। যদি মানুষ অসহায় হয় সেক্ষেত্রে আলাদা ব্যাপার। আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে একটা জিনিস দিচ্ছি, এই জিনিসগুলো নিয়ে এখানে দাঁড়ালে অবশ্যই আপনি বিক্রি করে টাকা পাবেন। এটা দিয়ে আপনি চলতে পারবেন, চাইলে আপনি বিজনেসও করতে পারবেন ঢাকায়, আর এভাবে করে সার্ভাইভ করতে পারবেন। আচ্ছা, আমি জিনিসগুলো দিচ্ছি আপনাকে। আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, নাও, এটা বিক্রি করলে দেখবে তোমার টাকা হবে, তো ভিক্ষা করো না।
ধন্যবাদ ভাইয়া।
অনেক পিপাসা লাগছে। আপু, আপনি কি মজু বিক্রি করতেছেন?
জি ভাইয়া।
কিন্তু আপনাকে দেখে তো মানে মনে হচ্ছে না যে আপনি রাস্তাঘাটে এরকম পণ্য বিক্রি করতেছেন। মানে আপনাকে দেখে তো খুব ভালো ঘরের সন্তান মনে হচ্ছে, কিন্তু আপনি রাস্তায় এভাবে মজু বিক্রি করতেছেন।
আসলে ভাইয়া, আমি না একটা বিপদে পড়েছি। আমি একজন স্টুডেন্ট, হোস্টেলে থেকে পড়াশোনা করি। একটা ঝামেলার কারণে আমার হোস্টেল ছাড়তে হয়। হোস্টেলের মালিক আমাদের জামা কাপড় সবকিছু টাকা পয়সা রেখে দেয়।
আমি কালকে থেকে রাস্তায় রাস্তায় ঘুরতেছিলাম, এখানে একটা ভাইয়ের কাছে আমি হাত পাচ্ছি সাহায্যের জন্য। তখন সে আমাকে এগুলো দিয়ে গেল আর বলল আমাকে বিক্রি করে উপার্জন করতে, তাই আমি এগুলো বিক্রি করতেছি।
তাহলে এক ভাইয়া যেহেতু আপনার উপকার করেই গেল, আমি না আপনাকে একটা উপকার করি। আমার তো মানে মোজো দরকার ছিল একটা, আমি দুইটা মোজো নিচ্ছি। আপনি আমাকে একটা কাজ করুন, দুইটা মোজো দিন।
ঠিক আছে ভাইজান, এই যে নেন।
ধন্যবাদ।
ধন্যবাদ। ভাইজান আমাকে অনেক বড় একটা সাহায্য করে গেল, আর সাথে সাথে খুব ভালো একটা বুদ্ধি দিয়ে গেল। এগুলো বিক্রি করে যে টাকা আসবে তা দিয়ে আমি আরো প্রোডাক্ট কিনতে পারবো, তারপর আমি আবার বিক্রি করতে পারবো, যা লাভ হবে তা দিয়ে তো আমি আমার বিজনেসটা বাড়াতে পারবো। হে আল্লাহ, তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া। ভাইজানের ভালো কইরো।
ও তাইলে বোন তুই হেই মাইয়া, তোরে আমি চিনতে পারি নাই বোন, তুই কত বড় লোক হয়ে গেছিস, তোরে পুরো অফিসারের মতো লাগতেছে।
ভাইয়া তাহলে তোমার মনে পড়ছে তাই না? তোমার এই অবস্থা আমি মানতে পারতেছি না। তুমি সেদিন যদি আমাকে সাহায্য না করতে আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে থাকতে পারতাম না, হয়তো রাস্তার কোনো ধূলিকণার সাথে মিশে যেতাম। তুমি সেদিন আমাকে যেই পানির বোতলগুলো হাতে তুলে দিয়েছিল না, ওটা দিয়ে আমি ব্যবসার পলিসি বের করছি, ব্যবসার প্ল্যানিং করছি, আর তাই আজকে আমার এত বড় কোম্পানি my group of ইন্ডাস্ট্রির মালিক আমি। ভাইয়া আমি তোমাকে কত জায়গায় খুঁজেছি জানো না, আমি প্রতিনিয়ত সেই জায়গায় যাইতাম যেখানে তোমার সাথে আমার লাস্ট দেখা হয়েছিল। তোমার এই অবস্থা হলো কিভাবে? তুমি তো ভালো একটা অবস্থায় ছিলা, তোমার পা, তারপর তুমি না একটা ব্যবসা করতে, সেই ব্যবসায় কি হলো?
হ বোন, আমার একটা পানির ব্যবসা আছিল, আল্লাহর রহমতে ভালোই চলতাম। তো হঠাৎ কইরা রোড অ্যাক্সিডেন্টে আমার পাউডার উপর দিয়ে ট্রাক চলে যায়। তারপরে পায়ের পিছে অনেক টাকা খরচ করছি, আমার সয় সম্পত্তি যা ছিল সব শেষ। তারপরে কোনো কাজ বাজ না পাইয়া এই চার দোকানে কাজ করতেছি। সবই উপর আল্লাহর লিখন, আল্লাহ কখন কারে কোন সময় কি করে কিছুই বলা যায় না। তবে আমি যতদিন ভালো আছিলাম আমি অনেক মানুষের উপকার করছি।
ম্যাম, আপনি ওনার জন্যই তো আজকে এত বড় একটা কোম্পানির মালিক। আপনার তো উচিত এই ভাইয়ার জন্য কিছু একটা করার।
ভাইয়া তোমাকে আমি কত খুঁজেছি, কোথাও পাইনি, আজকে পাইছি। তোমাকে আর আমি হারাইতে দেব না। এই চায়ের দোকানে তোমার আর কাজ করতে হবে না, আমার কোম্পানির সমস্ত দায়িত্ব দেখাশোনা আজকে থেকে তোমার। তুমি শুধু বসে বসে বোনের বিজনেসটা সামলাবে, সামলাবে না ভাইয়া?
কি কইতেছিস বোন, আমি তোর লগে যাই এত বড় দায়িত্ব আমি সামলাইতে পারবো না, আমি তো একটা পঙ্গু মানুষ।
আর কোনো কথা না ভাইয়া, তুমি আমার সাথে যাবে। তুমি আমার সাথে থাকলে আমি জীবনে আরো ভালো কিছু করতে পারবো। তোমার যে বুদ্ধিমত্তা আসলে অনেক প্রশংসনীয়। ভাইয়া তুমি আমার বড় ভাই, আজকের পর থেকে আমি তোমাকে কোনোভাবেই ছাড়বো না। শেফা ভাইয়াকে ধরো, চলো ভাইয়া। ভাইয়া আমি আমার ফোনটা একটু রাখবো।
আরে আরে কি করতেছেন আপনি? হ্যাঁ
ভাইয়া কথা বলেন না প্লিজ, আমি আমার ফোনটাই মিষ্টি কুমড়ার মধ্যে রেখে যাচ্ছি। কেউ যদি এসে জিজ্ঞাসা করে আমি কোনো ফোন রাখছি কিনা, আপনি বলবেন না আমি কোনো ফোন রাখিনি। আর যদি জিজ্ঞাসা করে আমি কোন দিকে গেছি, আপনি বলবেন আমি এদিকে গেছি। আমি একটু এখানে গিয়ে লুকাই, আমি এসে সবকিছু বলছি আপনাকে।
এই একটু একটা মেয়ে আসছে তোর দোকানে?
কই ভাই, এই জায়গায় তো কোনো মাইয়াটাই আহে নাই।
এই একদম মিথ্যা কথা বলবি না, আমি নিজ চোখে দেখছি একটু আগে মেয়েটা এদিক দিয়ে আসছিল, তার মানে তোর দোকানে আসছে। দোকানে এসে কি কথা বলতেছিল বলতো?
ভাই আমি এখানে বেচা কিনা করি, কত মানুষই তো আহে, সবার কথা কি আমি মনে রাখতে পারি?
আচ্ছা তোর কাছে কিছু রাখা যায় নাই তো, সত্যি করে বল।
কই না তো, এখানে তো কোনো কিছু রাইখা যায় নাই।
আচ্ছা মেয়েটা কোন দিকে গেছে?
ওই যে বেড়া আছে না, ওই বেড়ার ফাঁক দিয়ে মেয়েটা দূর হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
ভাইজান আমার ফোনটা কি ওরা নিয়ে গেছে?
এই যে আপা, আপনার মোবাইল আপনি যেখানে রাখছেন সেখানেই আছে। আচ্ছা আমার একটা কথা কোন তো, আপনি ফুট করে এই জায়গায় আইলেন, আয়া কুমড়াটারে হাত দিয়ে ফাড়াইলেন, ফাড়াই হেডের ভিত্তিতে আপনি মোবাইলটা ঢুকাই দিলেন, আপনি কি লেগে এই কাজটা করলেন বলেন তো?
ভাইয়া আমি আপনার মিষ্টি কুমড়ার দাম দিয়ে দিচ্ছি, আমি একটা বিপদে পড়ছি। এই ফোনটা আসলে আমার না, এটা আমার বয়ফ্রেন্ডের।
তার মানে আপনি আপনার বয়ফ্রেন্ডের মোবাইল চুরি করছেন, আপনি একটা চোর। এই আপনার তো ধরাই দিতে হইব।
ভাই আমার কথাটাকে শুনেন, আমি চুরি ঠিকই করছি, কিন্তু সেটার জন্য একটা যথেষ্ট কারণ আছে। আমি যদি ফোনটা চুরি না করতাম আমার জীবনটা শেষ হয়ে যেত ভাইয়া। আমি খুব বিপদে আছি, একটা প্রবলেমের জন্য আমি ফোনটা চুরি করে নিয়ে আসছি।
আরে আপনার কি সমস্যা এটা যদি আমার খুইলা না কন তাহলে আমি বুঝবো কেমনে কন?
ভাইয়া আমার বলার মতো মুখ নাই। এই যে ফোনটা দেখতেছেন, এটা আসলে আমার এক্স বয়ফ্রেন্ডের ফোন। তার সাথে আমি যে পার্সোনাল টাইম স্পেন্ড করছি, ও সেগুলোর অনেক ভিডিও এই ফোনে করে রাখছে। আমি তাকে অনেকবার টাকা দিয়েছি, অনেকবার বলছি ভিডিওগুলো ডিলিট করতে, কিন্তু সে করে নাই। জানেন ভাইয়া, ও প্রতিনিয়ত আমাকে টাকার জন্য চাপ দিচ্ছে, প্রেশার দিচ্ছে। এখন তো রীতিমতো হুমকি দেয় যে ওই ভিডিওগুলো ভাইরাল করে দিবে। আপনি জানেন না ভাই, আমি এই ভিডিওগুলোর জন্য কত কিছু করছি। বাসা থেকে টাকা চুরি করছি, মার গহনা চুরি করছি। আমাকে এখন বাসায় সবাই ভাবে আমি নেশাখোর, অ্যাডিক্টেড। না হলে আমি এত টাকা কি করি? আমি তো কাউকে বলতে পারতেছি না। তাই আমি আর কোনো রাস্তা না পেয়ে ফোনটা চুরি করার ধান্দা করি। আজকে কোনোভাবে ওর সাথে যোগাযোগ করে ওর বাসায় যাই, গিয়ে আমি ফোনটা চুরি করে নিয়ে আসি। ও টের পেয়ে একটা গুন্ডা ভাড়া করে আমার পিছন পিছন আসতেছিল, আমাকে মেরে ফেলবে। তাই এই ফোনটা যদিও পেয়ে যেত, আমার না জীবনটা একদম শেষ হয়ে যেত। আমি আপনার কাছে লুকাই রেখে গেছি ভাইয়া।
আপা আপনার একটা কথা কই, এই যে ভার্সিটিতে যারা পড়ে, কলেজে পড়ে, মানুষ জ্ঞান অর্জন করার জন্য, আপনারা কি জ্ঞান অর্জন করছেন? একটা পোলায় আপনাকে কইলে যে ভালোবাসি, হ্যাগো মিথ্যা মিথ্যা ভালোবাসা আপনারা নিয়া স্বপ্ন দেখা মনে করেন যে হ্যাগো বউ হয়ে গেছেন, হ্যাঁ আপনাকে বিয়ে করব, জীবনেও বিয়ে করব না। এই যে পোলাটার লগে আপনি রুমে গেছেন, হ্যার লগে আকাম কুকাম করছেন, এখন তো হ্যাঁ এগুলা ভিডিও করে রাখছে। এই ভিডিও যদি ছাইরে দিত তাহলে আপনার অবস্থাটা হইতো কি? আজকে হয় আপনার আত্মহত্যা করা লাগতো, নাইলে আপনার জীবনটাই শেষ হয়ে যেত। কেন করেন আপনারা কি বোঝেন না? পোলারা আপনাকে পটায় পটায় রুমে না, এটা তো আপনাকে বুঝতে হইব। পড়ালেখা করে কি জ্ঞান অর্জন করছেন?
আমি না তখন বুঝতে পারিনি ভাইয়া, ও আমাকে মিষ্টি মিষ্টি কথায় ভুলাইছে, বারবার ভালোবাসার প্রলোভন দেখাইছে এবং বলছে আমাকে বিয়ে করবে। আমি ওনার ফাঁদে পা দিয়ে ফেলছিলাম। এখন বুঝতেছি বিয়ের আগে একটা মেয়ের কখনোই একটা ছেলের সাথে এরকম করাটা উচিত না। আমি অনেক বড় ভুল করছি, আমি অনেক বড় ভুল করছি ভাইয়া।
বুঝতে পারছি। এখন আপনি কি করতে চান এটা কোন, আপনি করবেন কি?
আমি আর কি করব বলেন ভাইয়া, আমার আর করার কিছু নাই। আমি এই ফোন থেকে সমস্ত ভিডিও ডিলিট করে ফোনটা ফেলে দেব আর ঢাকা ছেড়ে চলে যাব। আমার স্বপ্ন ভরসা সব শেষ, পড়াশোনা শেষ, সব শেষ।
আপা আপনার একটা সাফ সাফ আমি কথা কই, আপনি এই যে কইতাছেন এই মোবাইলের এডি ডিলিট করে আপনি গ্রামে চলে যাইবেন, আপনি না হয় গ্রামে যেয়ে বাইচা থাকতে পারবেন, কিন্তু এই পোলা আপনার মতো বহুত মাইয়াগো জীবন নষ্ট করে দিব, তাগো আবার ফাঁদে ফালাইয়া রুমে নিয়ে তাগো জীবন নষ্ট করব, ভিডিও করে তাগো ব্ল্যাকমেল করব।
আপনার আমি একটা বুদ্ধি দিতেছি, আপনারে আমি একটা মোবাইল নাম্বার দিতেছি। একজন ওসি সাহেব থানার, সে আমার এই জায়গায় সবজি কেনে, সে অনেক ভালো মানুষ, সে আমার নাম্বার দিছে, কইছে যে কোনো বিপদে পড়লে আমারে জানায়ও। আপনি হের কাছে যান, যাই ওই পোলাটার নামে মামলা করেন, মামলা করলে সারে সেই পোলাটারে ধইরা আনবো। আর জীবনেও কারো লাগে এরকম খারাপ কিছু করার সাহস করবো না, বুঝতে পারছেন?
আপনি একদম ঠিক কথা বলছেন ভাইয়া। আমি যদি ওর ভয়ে ভেবে পালিয়ে যাই, ওরা আরো সুযোগ পাবে, আমার জায়গা অন্য কোনো মেয়ে ওর শিকার হবে। আমি এটার প্রতিবাদ করব, আমি ওদের উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। আপনি আমাকে নাম্বারটা দেন।
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা লন, 0179।
Thank you ভাইয়া, আপনি আমার বড় ভাইয়ের মতো কাজ করছেন। আপনার জন্য আমি সবসময় দোয়া করব। আমি আসি।
ঠিক আছে যান। আজকালকার মাইয়ারা নিজের মান সম্মান ধরে রাখতে জানে না।
মেয়ে, তুমি এখানে?
আরে মুনা, তুমি আর তোমার একই অবস্থা। এই সিফা, মিট my ex.
OMG, এরকম একটা খ্যাত মেয়ে তোমার গার্লফ্রেন্ড ছিল। যাক ভালোই হয়েছে তুমি ওকে ছেড়ে দিয়েছো।
হ্যাঁ তুমি ঠিকই বলেছ, আসলে ওকে আমি ছেড়ে দেইনি, ওই আমাকে ছেড়ে দিয়েছে। ওকে আমি অনেক ভালোবাসতাম। আসলে সেই সময়টা ছিল আমার মাত্র উঠতি সময়, আমি অনেক স্ট্রাগল করছিলাম। আমি মোনাকে বারবার বলেছিলাম, মোনা আমাকে কিছু সময় দাও। ওকে রিকোয়েস্ট করেছিলাম একদিন আমি ভালো কিছু করে দেখাবো, কিন্তু ও আমাকে বিশ্বাস করেনি। ও বলেছে আমি নাকি কিছুই করে দেখাতে পারবো না, আমি শুধু মুখে মুখে কথা বলি। কিন্তু আমি ওকে অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম যে মোনা বিশ্বাস করো, তুমি যদি আমার পাশে থাকো না, আমি সারা দুনিয়াটা আমার হাতের মুঠায় নিয়ে আসবো। কিন্তু না, ও সেদিন আমাকে বিশ্বাস করেনি, ও আমাকে কুকুরের মতো দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। মোনা, মনে আছে তোমার সেই দিনের কথা? মোনা তুমি এগুলো কি বলতেছো? সম্পর্ক থাকবে না মানে? আমাদের এতদিনের সম্পর্ক হঠাৎ করে বললেই হলো?
দেখো মেঘ, আমি যেটা বলছি মানে বলছি, তোমার সাথে রিলেশন কন্টিনিউ করা কোনোভাবেই সম্ভব না। কেন এবার রিলেশন রাখবো? হ্যাঁ, কি করতে পারছো তুমি? আমার জন্য কিচ্ছু করতে পারো না। গত কয়েক মাস যাবত তুমি আমাকে এটাই বলে যাচ্ছ, মনে আমি এটা করতেছি ওইটা করতেছি, কই কিছুই করতে পারো না। তুমি পারবেও না, কারণ কি জানো, you are good for nothing. আর তুমি জীবনে কোনো কিছু করতে পারবে না। তোমার মতো একটা ছেলের সাথে আমি আমার জীবনটা কাটাবো, এটা কি করে ভাববে তুমি?
মোনা, তুমি হয়তো আমার চেষ্টাটা দেখতেছো, আমি দিনের পর দিন রাতের পর রাত আমি চেষ্টা করে যাইতেছি। আমি তোমারে বললাম আমারে আর কিছুদিন সময় দাও, তুমি দেখো 2-1 বছরের মধ্যে আমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আমি বিভিন্ন বিজনেস প্ল্যান নিচ্ছি, আমি শীঘ্রই শুরু করব।
সময় চাচ্ছ তাই না? আরো সময়? হ্যাঁ, তোমাকে না সময় দেওয়ার মতো সময় আমার কাছে একদমই নেই। আমি তোমাকে সময় দিতে পারবো না, যথেষ্ট সময় দিয়েছি, আর আমি আমার নিজের সময় যথেষ্ট নষ্ট করছি, আর আমি একটা ফোঁটাও সময় নষ্ট করবো না। আর কি বলে তুমি 2 বছর? লিসেন, 2 বছর কেন, তুমি সারাটা জীবনও না কিচ্ছু করতে পারবে না। কারণ ওই বললাম না, you are a good for nothing. যাই হোক, তোমার সাথে দাঁড়িয়ে কথা বলার রুচিটাও আমার নাই। এনিওয়ে, ভালো থেকো, আর কোনোদিনও আমার সামনে আসার চেষ্টাও করবে না। তুমি তোমার এই লাইফ নিয়ে থাকো, আর আমি আমার লাইফ এনজয় করতে গেলাম।
আরে মোনা, সেদিন যদি তুমি আমার পাশে থাকতে, আজকে আমি যে অবস্থানে আছি না, এর চেয়েও ভালো অবস্থানে আমি থাকতাম। যাই হোক, আল্লাহ যা করে সৃষ্টিকর্তার ভালোর জন্যই করে। তুমি যেখানে আছো এটা তোমার প্রাপ্তি, আর আমি যেখানে আছি এটা আমার প্রাপ্তি।
তুমি ঠিকই বলছো, আমি আসলে তখন তোমাকে বুঝতে চাইনি। আমি ভেবেছিলাম যে তুমি হয়তো জীবনে কিছুই করতে পারবে না, তুমি তুমি বেকার বেকারই থেকে যাবে। আর আমি ভেবেছি তোমার মতো একটা বেকার ছেলের সাথে কিভাবে আমি জীবনযাপন করব। আমার তো সবসময় স্বপ্ন ছিল অনেক বড় বড়, তাই আমি ভেবেছিলাম না, এই ছেলের সাথে আমি সম্পর্ক রাখবো না, এই ছেলে আমাকে কোনো কিছু দিতে পারবে না। কিন্তু তুমি আমার পুরো চিন্তাটাই বদলে দিলে। তুমি আজকে এত বড় একটা সাকসেস ম্যান, আর তোমার এত কিছু, গাড়ি আছে, বাড়ি আছে, সবকিছু আছে। অবশ্য এটা হওয়ারই কথা ছিল। আমি আমি আমার পাপের শাস্তি পাচ্ছি। আমি যে স্বপ্ন দেখেছিলাম সে স্বপ্ন আমার পূরণ হয় না, হয়তো হবেও না। যাই হোক, তোমাকে দেখে ভালোই লাগতেছে, তুমি ভালো আছো তোমার জীবন নিয়ে, এবং তোমার জীবনে নতুন একজন মানুষ আসছে, ভালোই লাগতেছে।
ভালো লাগার কিছু নাই। আসলে মানুষ পরিশ্রম আর চেষ্টা দিয়ে একটা জায়গায় পৌঁছায়, কিন্তু ওই টাইমে যদি ভালোবাসার মানুষটা পাশে থাকে না, তাহলে সারা দুনিয়া হাতের মুঠায় নিয়ে আসা যায়। তুমি সেটা বোঝোনি। আসলে তোমাদের মতো মেয়েরা কি জানো, একটা ছেলেকে ভালোবাসে, তারপরে যখন দেখে এই ছেলেটা সাকসেস হতে পারে না, তার হাতটা ছেড়ে দেয় মাঝপথে। আর তখন ওই ছেলেটা তার জীবনের আশা ভরসা যা কিছু থাকে সবকিছু ফেলে দিয়ে সে আত্মহত্যার পথ বেছে নেয়। যাই হোক, আল্লাহ অবশ্য আমার ভালো চেয়েছে, তাই আমি আমার মায়ের মুখের দিকে তাকিয়ে ঘুরে দাঁড়িয়েছি। এনিওয়ে, ওরা ভালো থাকো, আমরা একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করছি, প্লিজ তুমি যেতে পারো।
ভাইয়া এই ব্যাগটা রাখেন, এই গোল্ডের জিনিসটা রাখেন, এই আইফোনটা রাখেন। ভাইয়া দয়া করে আমাদেরকে কিছু খেতে দেন, আমরা খুব ক্ষুধার্ত ভাইয়া।
ভাইয়া এটাও রাখেন।
বুঝলাম না, সোনার জিনিস, আইফোন, ব্যাগ, এত দামি জিনিস দিয়ে আপনারা খেতে চাচ্ছেন, আপনারা তো এগুলো বিক্রি করলে অন্তত 2 বছরের খাবার আপনাদের হয়ে যাবে।
ভাইয়া আমরা 24 ঘন্টা না খেয়ে আসছি, এখন আর আমাদের শরীর চলতেছে না। আপনি একটু দয়া করেন, এই জিনিসপত্রের আমাদের কাছে কোনো মূল্য নেই ভাইয়া, একটু শুধু খাবার দেন আমাদেরকে খেতে, আমরা দুইজন খুবই ক্ষুধার্ত ভাইয়া।
ভাইয়া জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন এই টাকা পয়সা সাথে না খাবারের মূল্য অনেক বেশি হয়ে যায়। আমাদের কাছে এসব এখন কোনো মূল্য নেই, আমাদের আপনি কিছু খেতে দিলে হবে প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আপনারা একটা কাজ করুন, আপনারা যে বসুন, আমি খাবার দিচ্ছি। ওই পিচ্ছি, ওদের খাবার দে তো।
এই দেখ তো, এই দুটা ছেলে মেয়েকে দেখছিস কিনা?
এক্সকিউজ মি, আপনারা ওনাদেরকে খুঁজছেন কেন?
ওরা কি করছে না করছে এইটা জেনে তুই কি করবি? আমরা ডিবির লোক, তুই যদি ওদের বিষয়ে আমাদেরকে সঠিক তথ্য না দিস তাহলে তোর এই হোটেল না যে কোনো মুহূর্তে আমরা বন্ধ করে দিতে পারি।
সত্যি করে বল, আসলে কি দেখছিস কি দেখিস নাই?
না স্যার, আসলে এরকম কেউ এখানে আসেনি।
তোর হোটেলের সামনে যদি ওদের দুজনকে দেখিস তাহলে তাড়াতাড়ি আমাদেরকে ইনফর্ম করবি।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, এখানে আসলে আমি আপনাদেরকে জানাবো। এই যে আপনারা আমাকে মিথ্যা কেন বলেছেন? আপনারা যে ক্রাইম করে এখানে আসছেন, আমাকে মিথ্যা কেন বলেছেন? আমাকে ফাঁসিয়ে দেওয়ার জন্য? এই যে ডিবির লোক আসলো মাত্র।
না না, আমরা কোনো ক্রাইম করিনি। আর তাছাড়া ওনারা তো ডিবির লোক না।
ওনারা ডিবির লোক না, তাহলে ওনারা কারা?
একজন হচ্ছে আমার ভাই, আর একজন হচ্ছে ভাইয়ের গার্লফ্রেন্ড। আসলে আমার নিজের ভাই না, আমার সৎ ভাই। আমার বাবা মারা যাওয়ার আগে আমাদের সমস্ত সম্পত্তির বেশিরভাগ অংশ আমার নামে লিখে দিয়ে যায়। তারপর থেকে আমার ভাই আমাকে মারার জন্য ও অনেক চেষ্টা করতেছে। আমার ভাই এই দুনিয়ার সমস্ত বাজে কাজের সাথে লিপ্ত, সন্ত্রাসী। ওর নামে অনেকগুলো মামলাও আছে, কিন্তু ওর ক্ষমতা অনেক। ও শুধু আমাকে না, আমার বয়ফ্রেন্ডকেও খুঁজতেছে। ও জোর করে আমার নামে সমস্ত সম্পত্তি ওর নামে লিখে নিতে চায়। আমাদের কোনো আত্মীয় স্বজন আমাদেরকে সাহায্য করতেছে না। উপায় না পেয়ে বাসা ছেড়ে চলে আসছি। কোথায় যাব, কি করব কিছু বুঝতেছি না ভাইয়া। গত 24 ঘন্টা আমরা কোনো কিছু খাইনি, তাই আপনার কাছে আসছিলাম। দয়া করে আমাদেরকে ওনার হাতে তুলে দিবেন না।
আচ্ছা, আমার সাথে নাটক করা হচ্ছে তাই না? শুনুন, আপনাদের মতো মেয়েরা যে কোনো মুহূর্তে নিজের চেহারা পাল্টে ফেলে, অভিনয় করে। আমি আপনার কথা কেন বিশ্বাস করবো? হ্যাঁ?
না না ভাইয়া, কি বলতেছেন, সত্যি বলতেছি, ও যা বলছে সব সত্যি কথা। আপনার যদি ভাই বিশ্বাস না হয় আপনি আমাদের সাথে চলুন, আমি আপনাকে ওদের বাসায় নিয়ে যাব। আসলে আমি খুব একটা বড় ফ্যামিলি থেকে না, মধ্যবিত্ত ফ্যামিলি থেকে, আমার ওরকম কোনো সাপোর্ট নেই যে তাদের সামনে গিয়ে দাঁড়াবো। ওরা খুবই ভয়ঙ্কর মানুষ, আমরা কোনো ওরকম লোক পাচ্ছি না যে যাদেরকে নিয়ে আমরা উঠে গিয়ে দাঁড়াবো, তাই দুজনই পালিয়ে আছি গত 24 ঘন্টা হলো।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে তো সত্যি সত্যি আপনারা বিপদে পড়েছেন। প্লিজ আপনাদের জিনিসপত্রগুলো নিন, এগুলো আর আমার লাগবে না। আপনারা আমার এখানে ফ্রিতেই খাবেন।
হ্যাঁ ভাইয়া, তাহলে তো অনেক ভালো হয়। আপনি অনেক বড় উপকার করলেন ভাই আমাদের। আমাদের আসলে থাকার কোনো জায়গা ছিল না, আমরা কি করবো কিছুই বুঝতে পারতেছিলাম না। তাই তো গত 24 ঘন্টা ধরে সেই রেল স্টেশন রাস্তা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, ঘুমাতেও পারিনি, কিছু খাইতেও পারিনি।
শুনুন, আপনাদেরকে একটা কথা বলি, যেহেতু আপনারা বিপদে পড়েছেন আমি আপনাদেরকে সাহায্য করব। আপনারা একটা কাজ করবেন, যতদিন পর্যন্ত আপনাদের সমস্যা না যায় ততদিন আমার এখানেই থাকবেন। আর আমার পরিচিত একজন ডিবির বড় ভাই আছে, তার কাছে আপনাদের দুজনকে এখন নিয়ে যাব। ওখানে গিয়ে আপনার ভাইয়ের নামে মামলা করবেন, তারপরে এরা একটা সুরাহা করবে, তারপরে আপনাদেরকে ছাড়বে।
Thank you, thank you ভাইয়া, আপনি অনেক বড় উপকার করলেন। আমরা আজীবন আপনার কাছে ঋণী থাকবো। আরে ভাইয়া, আপনি কি গায়েব হয়ে গেছিলেন নাকি? কিছুদিন যাবত আপনাকে দেখাই যাচ্ছিল না, কোথায় গিয়েছিলেন ঘুরতে?
আসলে আপু, কয়দিন দোকানটা বন্ধ রাখছিলাম, ওই যে আমি এই ব্যায়াম ট্যাম করি তো, মিস্টার ওয়ার্ল্ড বাংলাদেশ যে প্রোগ্রামটা হইতাছিল ওইটার মধ্যে আমি অ্যাটেন্ড করছি। এটার জন্য আবার একটু দেশের বাইরে যাওয়া লাগছে, আর আমি ওই জায়গায় টপ উইনার হইছি।
কি বললেন?
আপনি হয়েছেন মিস্টার ওয়ার্ল্ড বাংলাদেশ, মানে সকাল সকাল মজা করার জন্য আপনি আমাকে পাইছেন। আপনি সামান্য চা বিক্রি করেন, আপনি কিভাবে মিস্টার ওয়ার্ল্ড বাংলাদেশ হন?
না না আপু, আমি আপনার লগে মজা করতেছি না।
আচ্ছা ভাইয়া, আপনি যে আমাকে বলতেছেন যে আপনি সত্যি সত্যি মিস্টার ওয়ার্ল্ড বাংলাদেশ হইছেন, আপনার কাছে কোনো প্রুফ আছে? আপনি যদি কোনো প্রুফ দেখাইতে পারেন তাহলে আমি বিশ্বাস করব যে দেন আপনি মিস্টার ওয়ার্ল্ড বাংলাদেশ হইছেন।
আসলে আমার কাছে তো ওইরকম কোনো প্রমাণ নাই, তাই আমার কাছে ছবি আছে। আপনি ছবি দেখবেন?
হ্যাঁ দেখান।
এই যে দেখেন।
ও মাই গড, তার মানে আপনি আমাকে যা বলছেন সব সত্যি। আপনি সত্যি সত্যি মিস্টার ওয়ার্ল্ড বাংলাদেশ হইছেন।
আসলে আপু হয়েছে কি, আমি মিস্টার ওয়ার্ল্ড বাংলাদেশ হওয়ার পরপরই ওই দেশে করোনা আসলো, এরপরে সব নিউজ হইলো কোন জায়গায় লোক মারা গেল, কোন জায়গায় লকডাউন, তাই আমার ব্যাপারটা ঢাকা পড়ে গেছে।
আপনার সাথে যা হয়েছে অনেক খারাপ হয়েছে, কিন্তু আপনি নিজে থেকে কোনো সাংবাদিকদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেননি?
হ্যাঁ আপু, আমি অনেক যারা ওই যে নিউজ টিউজ ছাপায় হেগু কাছে গেছিলাম, কিন্তু কোনো কাজ হয় না, কেউ আমার নিউজ ছাপাইতে চায় না। ভাই একটা ভাইয়া রাজি হয়েছিল, তা আমি খুব খুশি হয়েছিলাম। কয়দিন আমার সাথে কথাবার্তা বললো, তারপর আমারে বলতেছে আপনি 50,000 টাকা দিতে পারবেন, তাহলে সারা বাংলাদেশে আপনার নিউজ ছাপাইয়ে দিব। কিন্তু আপু কোন, আমি সামান্য চার দোকানদার, একসাথে কি 50,000 টাকা দেওয়া সম্ভব? তারপরে আমার আশাটারে আমি মাইরা ফেলাইছি যে না, আমার দ্বারা মনে হয় আর কিছু হইব না। এরপর সবকিছু বাদ দিয়ে চাটা বিক্রি করতেছি।
আপনার জন্য সত্যি আমার অনেক খারাপ লাগতেছে। এত স্ট্রাগল করেছেন, এত প্রতিভা আপনার, আপনি মিস্টার ওয়ার্ল্ড বাংলাদেশ হয়েছেন, তারপর আপনি ফেমাস হতে পারেননি। আপনার একটা ফ্রেমে আসা দরকার ছিল। মানে আমার সত্যি অনেক খারাপ লাগতেছে যে আপনার মতো একজন লোক এরকম একটা চার দোকান খুলে চায়ের বিজনেস করতেছে। মানে এই জন্যই আমাদের দেশের না এই অবস্থা, মানে মূল্যায়ন করে না, প্রতিবার কোনো মূল্যায়ন না করলে হয় বলেন? আপনার জন্য সত্যি অনেক খারাপ লাগতেছে। যাই হোক, কি আর করার। আফসোস কি জানেন, আপনি যদি এই দেশে জন্মগ্রহণ না করে যদি অন্য কোনো দেশে জন্মগ্রহণ করতেন, তাহলে দেখতেন আপনার এই ট্যালেন্টের মানুষ মূল্য দিত, আপনি ফেমাস হয়ে যেতেন। মানে এই দেশে না মানুষ মানুষকে মূল্যায়ন করতেই জানে না। আচ্ছা, অনেক কথা বললাম। আসলে আমি চা খেতে আসছিলাম, কিন্তু আপনার কথাগুলো শুনে, আপনার দুঃখের কথা শুনে আমার আর চা খাওয়ার ইচ্ছা নেই। আরেকদিন এসে খাবো। ভালো থাকবেন।
মেঘ ভাইয়া, ও হচ্ছে আমার ফ্রেন্ড, নিউজ এডিটর। আমি চাই যে আপনার সাথে যা হয়েছে পুরো বিষয়টা ও তুলে ধরুক। বিশ্বাস করি যে এবার থেকে আপনি ফেমাস হয়ে যাবেন ওর নিউজ ছাপানোর পর।
কি কইতেছেন আপা, ভাই কি আমার ইন্টারভিউ লইব?
হ্যাঁ, উনি আপনার ইন্টারভিউ নেবে। আপনার লাইফে যা যা ঘটেছে, যা যা হয়েছে, সবকিছু আপনি ওকে খুলে বলুন, তাহলে দেখবেন যে এবার আপনি একটা ফ্রেমে আসতে পারবেন আর আপনার ট্যালেন্ট সম্পর্কে পুরো দেশের মানুষ জানতে পারবে।
কেন করবো না? আপনি দেশের জন্য তো কষ্ট করছেন, দেশের জন্য তো ভালো। এই নিউজটা যদি আমরা করি আমাদের জন্য বেটার। আর এছাড়া আমি বলতেছি যেটা কিন্তু আপনার আমরা দয়া দেখাচ্ছি না, আমাদের যেটা কাজ আমরা সেটা করতেছি। আপনি যোগ্য একজন ব্যক্তি আমাদের দেশের জন্য, আর আপনার যোগ্যতা, আপনার যে সুনাম, এটা তো দেশের সাথে তুলে ধরতে হবে। এই জন্য আপনার জন্য হয়ে আমার যত ব্যবস্থা যা করার সবকিছু আমি করব। আপনি একটা কাজ করবেন, কালকে বিকেল 5টায় ফ্রি থাকবেন, আমি আমার টিমের গাড়ি পাঠিয়ে দিব। আপনাকে নিয়ে যাওয়ার পর পুরো টোটাল নিউজ আমরা রেডি করে ফেলবো। আপনি কোনো টেনশনই করবেন না, কালকের মধ্যে সবকিছু হয়ে যাবে। আর আমি অলরেডি একটা টাইটেল ভেবে রেখেছি। টাইটেল কি হবে জানেন? বাংলাদেশের একজন চাওয়ালা যখন মিস্টার ওয়ার্ল্ড বাংলাদেশ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আয়েন আপনারা।